হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ মঙ্গলবার, সবাই জানো আজ বিপত্তারিণীর পুজো ছিল। তো ওই জন্য সকাল সকাল স্নান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ মাথায়ও স্নান করে নিয়েছি, চুলটা একটু লম্বা হয়ে গেছে, তো অনেকদিন পার্লার টার্লার যাওয়া হয়নি, নাহলে চুলটাকে একটু ছোট করে নিতাম। তো ভিজে চুলে প্রচুরই সমস্যা হচ্ছে, একবার চুলটা বাঁধছি একবার ছাড়ছি, এই করছি। তো ভীষণ গরম, ছেড়েও রাখতে পারছি না, তো ওই জন্য এইভাবে বিরক্ত হচ্ছি। তো ঐশীকে দেখো এখন শশা কেটে দিয়েছি, ওকে নুন দিয়ে খেতে বসেছে। মানে এত শশা খেতে পছন্দ করে না কি বলবো, শশা খাবে ঠিকই কিন্তু তার সমান সমান আবার নুন চাই, একটু আধটু হলে হবে না। তো সকাল থেকে বিরক্ত করছিল, মা স্নান করিয়ে দাও স্নান করিয়ে দাও, ওই জন্য ওকেও স্নান করিয়ে দিয়ে একটা ড্রেস পরিয়ে দিয়েছি। ব্যাস এবারে সারাদিন ঘুরুক, আর কোনো ঝামেলা নেই। আর তারপর দেখো এদিকে আমার পুজোর সব ফলগুলো কোচানো হয়ে গেছে। এখানে রয়েছে তেরো রকমের ফল, যেমন আম, কাঁঠাল, আনারস, পেঁপে, কলা, নাশপাতি, আঙুর, বেদানা, আপেল, তারপরে মানে এই সব মিলিয়ে তেরো রকম রয়েছে আর কি। আর এইদিকে রয়েছে এই দেখো ফলগুলো কোচানো হয়ে যাওয়ার পরে শাশুড়ি মা বসেছে বাটা সাজাতে। বাটা বলতে কি বলতো, এই যে থালার ওপর, দুটো থালার ওপর দেখছো না, একটাই তেরোটা ভাগ রয়েছে আর একটাই রয়েছে পাঁচটা। মানে একজন যে বার করবে, পুজোর বার করবে যে একজন, তার একটা আর একটা ঠাকুরের। তো সকাল থেকে আমার আর মায়ের কিছুই খাওয়া হয়নি, তো একদম পুজো হলে খাবো। তো ওই জন্য দুজনের দু গ্লাস শরবত বানিয়ে নিচ্ছি, এখন এটাই খাবো। পুজো হতে তো এখনও দেরি আছে। তো মা এদিকে ময়দাটা মেখে নিয়েছে আর আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো আজকে পুরোই নিরামিষ, নিরামিষের মধ্যে হয়েছে বাঁধাকপির তরকারি, ভাজা, আলু পটলের তরকারি, আর এইদিকে দেখো সুজিটা করে নিয়েছি। আর ওইদিকে তো দেখলে ময়দাটা মাখাই হয়ে রয়েছে, ওটা হবে একদম গরম গরম পুজোর পরে। আর এখানে সকালবেলায় দুধ দিতে দুধ দিয়ে গেছিলো, মানে মনেই ছিল না আমার জাল দিতে, ওই জন্য এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মা একটু জাল দিয়ে চলে গেছিলো মন্দিরে, আর আমি এখন ভাতটা হয়ে যাবার পর ফ্যানটা ঝরিয়ে নিয়ে চলে যাব মন্দিরে। পুরোহিত মশাই এসে গেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো সবাই বসেছে, মানে যারা বার করেছে তারা পুষ্পাঞ্জলি দিতে বসেছে। এই যে আমাদের মা অভয়ার মন্দির, নতুন শাড়ি, নতুন ফুলের মালা সব কিছু পরিয়ে সাজানো হয়েছে। তো এই যে কত লোকজন। তারপরে দেখো ঐশীর দিকে লুচি বেলতে বসেছে, তো সবাই লুচি বেলছে, বাড়ির সবাই, ও আর কি করবে, ওকে তো বেলতেই হবে তাই না। তো লুচিটা বেলার পরে ও আবার নিজে যাচ্ছে যে ভাজতে, ওর বিশ্বাস হচ্ছে না যে ওর বেলা লুচিটা আমরা ভাজবো কি না। দেখো তোমরা, ও নিজে নিয়ে যাচ্ছে। এই যে আজকের লুচিটা না আমাদের উনুনেই ভাজা হচ্ছে, সব দিন গ্যাসেই হয়, আজকে আবার রান্না করতে করতে গ্যাস খালি হয়ে গেছে। তো এই যে দেখো নিজে নিয়ে এসে একদম কড়াইতে দেবে। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে, বাই।